দু হাজার পঁচিশ সালে Decreto Flussiতে যারা আসবেন তারা সবাই ইটালিতে লিগেল হতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক এরকমই কয়েকশো ভিডিও ফেসবুক, টিকটক আর বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকরা করছেন। এইসব ভিডিওগুলি তারা কিভাবে জানেন যে দু হাজার পঁচিশ সালে ইটালিতে যেসব কোম্পানির মাধ্যমে নুল্লা অস্তাগুলি বেরোবে আর সেই নুল্লা অস্তাগুলির মাধ্যমে ইটালিতে যারা আসবে তারা সবাই লিগেল হতে পারবে, তারা কিভাবে জানলেন এই খবরটা? এই ধরনের খবর দিয়ে বাংলাদেশিদের কাছ থেকে বেশি বেশি পাসপোর্ট নেওয়া, পাসপোর্টের সাথে এক লাখ দুই লাখ টাকা করে নেওয়া এবং গত বছর বা দুই হাজার চব্বিশে বা তেইশে যত দালাল বা প্রতারণা করেছে বাংলাদেশ দেশিদেরকে, দু হাজার পঁচিশ সালে তার থেকে আরও অনেক বেশি করার জন্য ফোন দিয়ে আসছে বা মিষ্টি মিষ্টি কথা বলে ইউটিউব, ফেসবুক, টিকটকে প্রচুর বাংলাদেশি প্রবাসীরা ইটালি থেকে তার সাথে যুক্ত হয়েছে অনেক বাংলাদেশি নিউজ চ্যানেল আর বিভিন্ন সাংবাদিক। তারা কিভাবে জানে যে দু হাজার পঁচিশ সালে যারা আসবে তারা প্রতারিত হবে না? ইটালিতে যেসব কোম্পানিগুলি আছে তারা সব সময় যারা প্রতারণা করার তারা সব সময় প্রতারণা করেছে এবং দুই হাজার পঁচিশ সালেও তারা প্রতারণা করবে, তাই সাবধান।